একঘেয়েমি পটল খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তো নারকেলের দুধ দিয়েই আমার মতো পটলের রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, অসম্ভব সুন্দর লাগে খেতে। গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার আমি পটলগুলো একে একে দিয়ে দেব। পটল ভাজা হতে হতে আমরা মশলাটা করে নেব। মশলাটা করে নেওয়ার জন্য প্রথমে আমি দেব পোস্ত, এদিকে সাদা সর্ষে আর জিরে নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। সব একসাথে মিক্সিতে প্রথমে জল ছাড়া পেস্ট করে নেব। এই যে মিক্সিতে সুন্দর পাউডার হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা লঙ্কা আমি দিয়ে দেব। এবার আমি জল দিয়ে এটা পেস্ট করে, এই যে পেস্ট হয়ে গেছে। এই রেসিপিটা তৈরি করার জন্য একটা নারকেল লাগবে, তো নারকেলটা আমি কেটে ছোট ছোট করে নিয়েছি, নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এটা আমি পেস্ট করে নেব। এটা পেস্ট করতে প্রথমে আমি এটা শুকনো পেস্ট করব। এই যে নারকেলটা আমি পেস্ট করে নিয়েছি, এবার আমি এটা জল দিয়ে পেস্ট করব। এই যে পেস্ট হয়ে গেছে। এবার আমি এই নারকেলটা থেকে দুধ বের করে নেব। একটা বাটি আর ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মুখনির সাহায্যে আমি নারকেলের দুধটা বের করে নেব। এই যে নারকেলের দুধটা বেরিয়ে গেছে, কি সুন্দর। এদিকে পটলটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু হালকা হবে। পটল ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগে না, শক্ত শক্ত লাগে, তো আর একটু হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা আমি দিয়ে দেব।
এই নারকেলের দুধ দিয়ে পটলের রেসিপিটা অসাধারণ লাগে খেতে, বাড়ির সবাই আপনার প্রশংসা করবেই করবে। পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, দিয়ে নেড়ে নেব। যেহেতু সর্ষে দেয়া আছে আমি বেশিক্ষণ নাড়বো না, বেশি সর্ষে দেয়া থাকলে বেশিক্ষণ নাড়লে পরে সর্ষেটা তেতো হয়ে যায়। এবার এই যে আমি নারকেলের দুধটা করে রেখেছিলাম, এই নারকেলের দুধটা আমি দিয়ে দেব। পুরোটা লাগবে না, আমি অল্প একটু রেখে দিলাম। আর কিছুটা কাঁচা তেল আমি ওপর থেকে দেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে অসম্ভব টেস্টি লাগে, কি বলবো আপনাদের। এবার আমি একটা ঢাকনার সাহায্যে থালা দিয়ে ঢেকে দিলাম। 7 থেকে 8 মিনিট লাগবে পটলটা সেদ্ধ হতে। এবার আমি একটু ঢাকনাটা তুলে দেখব। এই রান্নাটা যখন করবেন তখন একদম গ্যাস কম আঁচ দিয়ে করবেন, যাতে বেশ আস্তে আস্তে সেদ্ধ হয় পটলটা, তাহলে খেতে খুবই টেস্টি হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে গেছে, দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে। তো রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। আমার এই রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই পর্যন্ত শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এবার আমি নামিয়ে দিচ্ছি। এই যে রেসিপিটি তৈরি হয়ে গেছে।